দেখো আমি তোমাদের জন্য পিৎজা বানাইছি, কে খাইতে চাও? এবার বেবি নাও তুমি। Yummy. Ready, one two three. সুন্দর। নুডলস খাবে?
হ্যাঁ, একটু না,
খাও। আচ্ছা এটা শেষ করো, তারপর আবার দিব, এগুলো আগে খাও।
আমি বেবিটা খাবো।
না বেবিটা, বেবি তোমার নুডলস ভাইয়া খেতে চাইছে, দিব? একদম না। দেখছো বেবিরটা বেবির, তোমারটা তোমার। তুমি তো তোমার অর্ধেক খেয়ে ফেলছো, আবার বেবিরটা নিতে চাচ্ছ কেন? না একদমই বেবি নুডলস নেবে না। দাঁড়াও আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি বেবিরটা থেকে তোমাকে অল্প একটু দিচ্ছি, দাঁড়াও। তুমি বেবি নুডলস খাবা কি জন্য? হ্যাঁ বেবি খায়নি, বেবি অল্প একটু খাইছে।
হ্যাঁ,
দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও। আল্লাহ একদম না, নাও যাও, বেবির এই যে অল্প একটু, তোমার বেশি। তাই এগুলো বেবিকে দাও, তুমি ওগুলো খাও, নাও তাহলে এগুলো খাও, তোমারটা তুমি খাও, বেবিরটা বেবি খাবে। এত কিসের মারামারি? নাও মা, এটা তোমার আর ওইটা ভাইয়ার। দেখছো ভাইয়ার কতগুলা নিয়ে নিছে চিটিং করে, সব সময় বেশি বেশি খাবে, বেবিরটাতেও ভাগ বসাবে। হ্যাঁ মা থাকবে, ভাইয়া হয়। আচ্ছা ঠিক আছে নাও।
আমার বন্ধু না,
হ্যাঁ কি বলছো?
ভাই আমার বন্ধু না।
ভাইয়া তোমার বন্ধু, কিন্তু ভাইয়া যে তোমার নুডলস সব নিয়ে নিচ্ছে। নিবে? আচ্ছা নাও রায়ান, নিয়ে নাও, সব নিয়ে নাও। আচ্ছা তুমি খাও মা একটু, আর দেখি রায়ান নিচে বসো, নিচে বসে খাও, বসো। সব নুডলস শেষ করো তাড়াতাড়ি, ঠিক আছে?
আম্মু আমি আমি নুডলস খাই না।
আমি খাবো না। আল্লাহ বাবা সাল্লাল্লাহু।
আম্মু আমি নুডলস খাই না।
নো নো নো, হাত দিয়ে খায় না, চামচ দিয়ে খেতে হয়। চামচ তো যাও হাত ধুয়ে আসো আগে।
আবার হাত ধুয়ে ফেলবো।
মা তুমি খাও। মাশাআল্লাহ, বিসমিল্লাহি ওয়ালা বারিকাতুল্লাহ বলছো? হ্যাঁ মাশাআল্লাহ। এখন হচ্ছে একটা বাজে আর তোমরা এখন আবার নুডলস খাচ্ছ। এখন কলা খেতে হয়, ফল খেতে হয়। এখানে কি হচ্ছে? আল্লাহ, তুমি সব ভাইকে খাওয়াই দিলা? এই দুষ্টু, নিজেরটা খাই আবার বেবিরটা খাচ্ছ?
বেবি আমি বেবি খাইছি, আমি আর যাচ্ছি। আর বেবি বললো আসো খাই খাও।
বেবি তো দুষ্টু, বেবি খাবে না সেজন্য সব ভাইয়াকে খাওয়াই দিছে, তাই না? আর পুরা ঘর নুডলস দিয়ে কি করতেছো? উঠাও রায়ান, প্লেট উঠাও, প্লেট উঠাই টেবিলে রাখো। তুমি তাড়াতাড়ি খাও। মিথ্যা কথা, তুমি ভাইয়াকে খাওয়াই দিছো সব। সারাদিন দুষ্টুমি করো।
আমি খাবো না।
খাওয়া একটু খেয়ে ফেলো। রায়ান প্লেট উঠাও বাবা,
আম্মু আমি একটা খাই, আমি একটা খাই ফেলছি, তখন আমি এখানে যাচ্ছি।
রান্নাঘরে রেখে আসো।
কি হবে সত্যি দেরো
হ্যাঁ নাও, তুমি নাকি কলা খাবা? আম্মু নিয়ে আসছে, আসো। দেখি বেবি কি একা একা কলা ছিলতে পারে? ওলে বাবালে, এত শক্ত কেন?
ধরতো।
হ্যাঁ শক্ত।
এমনি আমার এটা কি?
ছেলো ছেলো রাই তোমার
এটা আমি এটা কি?
এটা কলার মুখ, ওইটা কলার খোসা। দিয়ে এই দেখো ভাইয়ার কাছ থেকে শেখো কিভাবে কলা ছিলতে হয়। এই দেখো, হ্যাঁ গুড, এই তো রায়ান পারতিছে মাশাআল্লাহ। বেবি তুমি পারতিছো না মা ভাইয়ার মতো? এগুলা কোথায় রাখবা? এগুলা রান্নাঘরে রেখে আসো ময়লা ডাস্টবিনে। না এখানে টেবিলে রাখো, আম্মু রেখে দিব, টেবিলে রাখো, টেবিলে। হুম, এবার বেবি খাও, বেবি ছেলো পারতিছো না?
আমিও তো সে আমি
দাও আমি দাও, আমি দাও খুলে দিচ্ছি। তুমি তো পারো না কিছু। তোমার একটা খাওয়া শেষ আর বেবি এখনো শুরুই করেনি। নাও বেবি তাড়াতাড়ি খাও, ভাইয়া খেয়ে ফেলছে। তুমি কি আরেকটা খাইতে চাও?
হ্যাঁ আমি এটা আমি ফাঁস হয়ে যাবো, রাজু হয়ে যাবে।
হ্যাঁ তাই তো দেখতেছি। বেবি তাড়াতাড়ি খাও, ভাইয়া ফার্স্ট হয়ে যাবে। আচ্ছা বেবি নাও,
দে।
এটা কার? এটা তোমার? একটা ভাইয়া আর একটা বেবি।
দুই দিবে এসেছে
দেখছো ভাইয়া কিভাবে কলা ছিলছে? ছেলো। তুমি কি মানকির মতো কলা খাচ্ছ? বানর যেভাবে কলা খায়,
বাবর কেমনে খাওয়া
দেখছো না বানর কি মজা করে কলা খায়?
আমি খাবো বাদরের মতো আমার হাতে আমি বাদরের
খাও, ওলে বাবালে, মাশাআল্লাহ।
আমি বানানোর মধ্যে খাবো।
তুমিও খাচ্ছ? আচ্ছা খাও, ওলে বাবালে। কি মা মজা পাও? হুম, ইয়ামি। আস্তে খাও, গলায় বাঁধবে তো, আস্তে আস্তে খাও।
আমার দুইটা খাবো দুশো
আল্লাহ, ভাইয়ার তো দুইটা শেষ হয়ে গেল, বেবির এখনো একটাও শেষ হয়নি। আচ্ছা আস্তে আস্তে খাও। এখন খাওয়া শেষ করে আমরা কি করব?
দুশো।
গোসল করে তারপর কি হবে? পড়তে যাবে রায়ান। কি বাবা আরো কলা খাবা? মজা। দাও আরেকটা খুলে দিই তো।
দেখো আমি কিভাবে শিখছি,
হ্যাঁ জানি তো তুমি পারো। হ্যাঁ দাও আমার কাছে দাও, খুলে দিই দাও।
ওদিকে নিয়ে আসছে।
ম্যাও। আল্লাহ ভেঙে গেল কেন? আজকে তো মনে হচ্ছে রায়ান তো মনে হচ্ছে আজকে কলার ছোড়া শেষ করে দিবে।
তুমি খাও।
কেন? দাও আমি খুলে দিচ্ছি সুন্দর করে। ওই দেখো ভাইয়া তিনটা খাইছে, এটা দিয়ে চারটা হবে। রায়ান কি বানাচ্ছ বাবা? কেক বানাচ্ছ? দেখি তো রায়ান কিভাবে কেক বানায়। হয় নাকি এবার? এবার মনে হয় হবে, তাই না? দাঁড়াও ইয়া করতে হবে, দাঁড়াও বাবা, এই যে এরকম করো, তোমার এর মধ্যে গোটা গোটা থাকতেছে এই জন্য হচ্ছে না। নাও, হ্যাঁ হ্যাঁ এবার নাও, আমি দিব না তুমি দিবা? Ready one two three. আল্লাহ সব ইয়া তো নিচে পড়ে গেল, এই জন্যই হচ্ছে না। পা দেয় না, পা দেয় না।
দেখি বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে। আচ্ছা যাক, হলো, দেখি কেমন হয়। আল্লাহ, ভেঙে গেল। এবার আমি করবো, দাও এবার আমি তোমাকে করে দেখাই। না এবার সাইমকে একটু দাও। সাইম এবার তুমি একটু করো, দেখি সাইম পারে নাকি। এবার রায়ানের বন্ধু কেক বানাবে। হুম
এ পাতার জন্য হবে না।
হুম হুম নাও। তুমি আবার কই যাচ্ছ? এদিকে আসো। আমি কিভাবে কেক বানাই দা, আমি তোমাকে ভরে দিচ্ছি, দাঁড়াও। আহা, দাও দাও, বেশি করে মাটি দাও। হুম, হয়েছে, নাও এবার বানাও,
এ হবে নাকি?
দেখি হবে নাকি। সব মাটি তো আগেই পড়ে গেল।
এটা আবার ঢুকে।
আচ্ছা থাক, এবার আমি বানাই দেখাচ্ছি, দাঁড়াও এবার আমার কাছে দাও। রায়ান এগুলো কি করতেছো মাটি দিয়ে?
ওর পিছন নিতে হবে, আমি নিতে হবে।
নাও সাইমকেও একটু দাও। হ্যাঁ এই দেখো মাটি দিয়ে কত সুন্দর জিনিস বানানো যাবে, চুলা বানানো যাবে।
আমি তো লম্বা।
আমি তোমাদেরকে চুলা বানাই দিব মাটি দিয়ে। দেখো আম্মু কিভাবে চুলা বানায় মাটি দিয়ে। সবাই মিলে মাটি দিয়ে খেলতিছে,
আমি খেলতেছি
রাইয়া বেবেও খেলতিছে। এই যে এইটা দিয়ে হবে, এই যে এইটা দিয়ে। হুম,
আম্মু।
তোমাকে একটু দিব মা? দাঁড়াও আম্মু দিচ্ছি।
হুম
ওরটা নিও না, ওরটা নিও না, দাও আমার কাছে দাও, আমি তোমাকে করে দিই।
ও তোমার
নাও মা। হুম, টাইম কি বানাচ্ছ?
খরগোশ বানা, এ তো গাজর বানাচ্ছি।
গাজর। দেখি রায়ান তুমি কি বানাচ্ছ?
হ্যাঁ
কিচ্ছু পারতিস না তুমি। দাও আমি তোমাকে বানাই দেখাচ্ছি। রায়ান কাদা মাটি দিয়ে মাখায় মাখায় কি করতিছে সব? কি বানাচ্ছ বাবা? দেখি বাবাটা কি বানায়। হুম, সুন্দর। এটা কি হচ্ছে? ঘর, ঘর বানাও, ঘর বানাও গোল করে। সুইমিং পুল হবে, রাইট? আমরা সুইমিং পুল করে তার মধ্যে পানি দিব, ঠিক আছে? নাও করি। ওরকম না, ওরকম না, আহারে ওরকম না তো।
কেন
এই দেখো গোল করে সুইমিং পুল করব, তারপর ওর ভিতর পানি দিব। এরকম গোল করে একটা সুইমিং পুল বানাবো, বড় করে বানাইলে বেশি ভালো হবে। আর তারপর তো বেশি করে পানি দিছো এই জন্য ওরকম হচ্ছে।
এটার সাথে মিশে গেল কে?
এই যে এইভাবে গোল করে মিশাই দিব, তারপর ওর মধ্যে পানি দিব, তাহলে সুইমিং পুল হবে।
এটা কি হইলো? শুধু উল্টাপাল্টা। দেখো আমি তোমাদের জন্য পিৎজা বানাইছি, কে খাইতে চাও?
আমি।
নাও আগে রায়ান খাও, নাও রায়ান আগে খাবে, খাও।
গপ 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 গপ।
এবার বেবি নাও তুমি। ইয়ামি, এবার আমি খাই। ইয়ামি, অনেক মজা তো।
পিৎজা
তুমি বানাচ্ছ? দেখি রায়ানের পিৎজা কেমন হলো। তোমারটা অত সুন্দর হয়নি, আমারটা দেখো কত সুন্দর হয়েছে। তুমি আমার মতো করে বানাইতে পারো না।
আমি এটা ফেলে দেব।
আচ্ছা বানাও বানাও, আমার মতো করে বানাও, আস্তে আস্তে হবে, রাগ করে না। রায়ান রাইহা, তোমরা হাঁড়ি পাতিলের কি অবস্থা করছো কাদা দিয়ে? সব ধুয়ে ফেলতে হবে, তাড়াতাড়ি এর মধ্যে দাও, ধুয়ে ফেলি সবগুলো হাঁড়ি পাতিল ধুয়ে ফেলি। কি শান্তি, তাই না? নাও নাও, এটা ধো, এই যে এগুলো ধো, পরিষ্কার করে ধুয়ে ফেললি। ধো ধো ধো, সবগুলো দাও। রায়ান রাইহা এখন সব পরিষ্কার করে ফেলবে। গুড। হ্যাঁ মা তোমারগুলো দাও।
কাদা হয়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ ওই যে কাদা দিয়ে খেলছো যে, দাও। আল্লাহ ওগুলো দিও না বেবি, ওগুলো গাছে দিয়ে আসো, যাও। হুম দাও, পরিষ্কার সুন্দর করে পরিষ্কার করো, ঠিক আছে?
শেষ।
একটা একটা করে, একটা একটা করে ভালো করে ধো, একটা একটা করে ভালো করে পরিষ্কার করে উঠাই ফেলো। হ্যাঁ এই তো। হ্যাঁ এবার এগুলো রোদে শুকাইতে দাও। আরে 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 কোথায় চলে গেল? এক জায়গায় সুন্দর করে রেখে দাও। হুম এখানে রাখো।
রোদে শুকাইতে দাও।
হ্যাঁ রোদে শুকাইতে। আল্লাহ অত দূরে কেন? এক জায়গায় রাখো, এখানে, এই যে এখানে রাখো। হুম হয়েছে মা, তোমারগুলো পরিষ্কার হয়েছে?
হুম
নাও এখানে রাখো।
হয়নি, হয়নি এখন।
নাও এগুলো রোদে রাখে দাও। আল্লাহ হয়েছে তো। হুম হয়েছে, চলো। হুম না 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 না, চলো চলো। রায়ান ওর হাতে একটা দাও। আচ্ছা আচ্ছা মা, থাক থাক থাক, হয়নি এটা পরিষ্কার, শুধু বেশি বেশি। এই যে এটার ভিতর কাদা আছে।
না দেব না,
হুম হয়েছে, চলো এবার কাদা পানিগুলো ফেলাই দাও। হয়েছে হয়েছে, চলো।
দেব না, দেব না,
আহা ওখানে ওইভাবে কাদা করতেছো কেন? চলো এই পানিগুলো এখন ফেলাই দিই।
হুম ময়লা হয়ে যাইছে।
কোথায় ফেলাই দেবো? হ্যাঁ দেখছো কত ময়লা হয়ে গেছে কাদা পানি দিয়ে।
আমি
না না এখানে পা দিও না, এগুলো ময়লা পানি, এগুলো ফেলাই দিই, ঠিক আছে? চলো ফেলাই দিই। আসসালামু আলাইকুম মা, বলো।
আসসালামু আলাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, তোমার হাতে এটা কি মা?
এর ভিতর কি আছে দেখি তো?
কিচ্ছু নাই,
এটার নাম কি বলো তো? এটার নাম হচ্ছে তাল মিশ্রি। বেবি তাল মিশ্রি খায় তাই না? চামচ দিয়ে খাও।
এখানে নাই,
আছে তো।
তো বের করে দাও।
আল্লাহ শেষ করে ফেলছো? আল্লাহ বেবি সব শেষ করে ফেলছো, সবগুলো খেয়ে ফেলছো? আচ্ছা ঠিক আছে।
আমার জন্য রাখি না, আমার যদি সহ্য হয় তখন।
আচ্ছা আম্মু আবার কিনে নিয়ে আসবে বাবা, ঠিক আছে? চিন্তা করিও না তুমি। এখন তোমরা সকালবেলা উঠে কি করলে এতক্ষণ বলো? খেলা করছো?
হ্যাঁ
কেন সকালে উঠে পড়তে বসতে হয় না?
হ্যাঁ, খেলা করতে হয় আর পড়তে পারে আর খাইতে হয়।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা খাবার খাবো, ঠিক আছে? এখানে কি আছে আজকে বলো তো?
ডিম আর মাছ।
ডিম, মাছ, আলু।
হ্যাঁ,
বেবি তোমার পছন্দ? ঠিক আছে। রায়ান পিছনে যাও। রায়ান ডিম আলু দিয়ে ভাত খাবে।
আমার যদি আমার বমি হয়।
বলো খাবার আগে দোয়া বলো, বিসমিল্লাহি ওয়া আলা বারিকাতুল্লাহ বলো।
বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
হুম হুম কেমন মজা? দাঁড়াও এবার বেবিকে দেব। বেবিও ডিম সবজি দিয়ে ভাত খাবে। নাও,
আম্মু অল্প একটু দেবে, বেশি দেবে না, বমি হবে।
বেশি দেয়নি মা, অল্প একটু দিছি, খাও। বিসমিল্লাহি ওয়া আলা বারিকাতুল্লাহ। মজা মা? হুম দেখছো মজা।
অল্প একটু দিন দিচ্ছ কেন?
অল্প একটু করে ডিম দিতে হবে, নয়তো একবারই সব ডিম শেষ হয়ে গেলে তুমি তো পরে আর ভাত খাবার না, তখন কি হবে? এজন্য অল্প করে ডিম দিয়ে সব ভাত খেতে হবে, বুঝছো? দুজনের খাওয়া দাওয়া শেষ, এখন দুষ্টুমি শুরু হয়েছে। ওমা ওমা কি দেখে এদিকে আসো তো, এরকম করে করে করো। এই দুইটা কি?
এটা বিড়ালের মতো
দুইটা ক্যাট বিড়ালের মতো করতেছ?
হ্যাঁ, এটা আমি ফোনেই দেখছি এর জন্য। ও ইনি অধিক তো না কামড় দিবা হাতে করে
কামড় দাও বেবি। কি ম্যাও কামড় দিচ্ছে?
ও ইনি আ ও ইনি আ ও ইনি আ এই জন্য তোমাকে কামড় দিতে হচ্ছে।
কামড় দিও না, আমি ভয় পাই।
ও ইনি আ ও ইনি আ
ওরে বাবারে, এটা কে? এই
ও ইনি আ ভূত।
দুষ্টু।